গুড আফটারনুন বন্ধুরা, তো আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমরা তিনজনে বেরিয়েছি, একটু নিউ মার্কেটে ঘুরতে যাচ্ছি। কেনা বলতে কিছুই নেই, টুকটাক কিনবো, তারপরেই চলে আসবো। তো এখানে স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইগুলোতে না আমার ঢুকতে খুব ভয় লাগে যে আমি টিকিটটা দেখাবো, যদি না খোলে, দরজাটা না খোলে, সেই জন্য আমার খুব ভয় লাগে। তো এখানে একটা মানে এটা আমার নিজের ননদ, একে তো চেনোই, ভাগ্যশ্রী মান্না কারার। তো এখন খুব মানে ব্লগ দিচ্ছে আর ভিডিও করছে, ওকে বেশি বেশি করে কমেন্ট করবে আর সবাই ওকে, আমার বন্ধুগুলো সব ফলো করে দেবে। আর এখানে টিকিট কাটা হয়ে গেছে, আমার আর একটা ননদ গেছে, তো ওই ননদটাই টিকিট কেটেছে। এইগুলোতে আমার খুব ভয় লাগে, হ্যাঁ আমি আগে এগিয়ে যাই না, হুম কিন্তু আবার এখানে টিকিট কেটে এই ঢুকে এখান দিয়ে দাঁড়িয়ে আছি যে কোন দিকে যাব। এর আগে একবার শুধু গিয়েছি, আর যাইনি, সেই জন্য ভুলে গেছি কোনটা দিয়ে যাব। ওইটা দিয়ে তো বেরোনো, আর ওইটা দিয়ে ঢুকেছি, তাহলে এইটা দিয়ে বলে এটা ওখানে জিজ্ঞাসা করতে একজন বলে দিল। আর এখানে লেখাই আছে যে মানে মেট্রো আর কি লেখাই আছে। আর তারপরে এখান দিয়ে নেমে যাচ্ছি, নেমে গিয়ে তারপরে এখানে দেখছি আমাদের জন্য মেট্রো দাঁড়িয়েই আছে। তো এখানে মেট্রো ফাঁকা, একদম ফাঁকা দেখছি। তারপরে যে কোথা থেকে এত ভিড় হয়ে গেল আমি বুঝতে পারছি না, সেটাও দেখতে পারবে, কিন্তু একদম দেখছি ফাঁকা। তো আমরা একে একে উঠে পড়লাম। তো উঠে চারিদিকটা একটুখানি দেখিয়ে দিলাম। আর তার উপরে এইটা হচ্ছে গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে, এই সিনটা খুব ভালো লাগে। কিন্তু মানে একটা নিজের মনে হয় যে হ্যাঁ এটা একটা গঙ্গার নিচে দিয়ে মানে মেট্রোটা যাচ্ছে, আমার খুব ভালো লেগেছে। তারপরেই এখান থেকে মেট্রো থেকে নাম নেবে সোজা মানে এ দিয়ে উঠে পড়ছি। কিন্তু এই এটা আগে আমরা বলতাম যে চলন্ত সিঁড়ি, ঠিক আছে, এই সিঁড়ি দিয়ে আগে আমি উঠতে পারতাম না। এটা আমার ননদ আমাকে শিখিয়েছে, হুম যে এরকম করে ওঠো। তো এরকম করেই আমি উঠেছি। আমার বিয়ের পর থেকে ওই আমার সব কিছু ছিল। আমার বর তো ছিল না, মানে আমার বর বাইরে চলে গেছিলো। আর যেখানে যা যেতুম, যেখানে মানে যাওয়ার হতো, সবটাই আমার ননদই আমাকে নিয়ে যেত। আগে অনেক গেছি কলকাতায়, নিউ মার্কেট অনেক গেছি, মাঝখানে আর যাওয়া তেমন করে হয়নি। তো এখন ভাবলাম যে চলো একবার যাই নিউ মার্কেটে, একটু কিছু কেনাকাটা আছে, তো সেখান থেকেই কিনতে যাব। আর এদিকে কত দোকান বসেছে দেখছি, মানে আর প্রচুর দাম। আমরা ভেবেছিলাম যে একটু কিছু ব্যাগ কিনবো, একটু কানের কিনবো এইসব। আর এখানে কানেরগুলো দেখে এত লোভ লাগছিলো, কিন্তু এগুলো তো আমরা এখন কিনতে যাইনি, কিনতে গেছি অন্য কিছু। তো আমি ভাবলাম যে যখন পুজো আসবে তার আগে একবার আসবো, সেটের মানে যে জামা নেবো, যে জামা ড্রেস নেবো, আর তো সেই ড্রেসের জামা এই কানের কিনতে আসবো। তো ঠিক আছে, তো এখান থেকে আর এক জায়গায় বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ে এদিকটাতেও প্রচুর মানে দোকান ওই দিকটায় বসেছে। তো আমার ননদ বলছে যে কী কিনলে একটুখানি দেখাও অন্যদিকে। আমি বলছি যে এই দেখিয়ে দিলাম কী কিনেছি। তারপরেই এদিকটা রোডে বেরিয়ে পড়েছি, মানে এদিকটার রোডটায় বেরিয়ে পড়েছি। এদিকেও প্রচুর দোকান হয়েছে, প্রচুর দোকান, আর বড্ড দাম। আর আমাদের হাওড়া ময়দানে যে দোকানগুলো আছে সে দোকানগুলো থেকেই কিনি আমরা, আর নিউমার্কেট থেকে আগে কিনতাম, তো এখন আর কিনি না ততটা। আর এখানে এক ভদ্রলোক একটা মানে ভোলেনাথকে আঁকছে, এর কোনো দাম আছে? কোনো দাম নেই। এত সুন্দর আঁকার হাত, এত সুন্দর লাগছে, এত মানে ভালো এঁকেছে, আমার খুব ভালো লেগেছে। আমার ভিডিওটা কেমন লাগলো বলবে অবশ্যই। আর দেখা হবে পরের ভিডিওয়। টাটা।